তো নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো যাই হোক, আজকে আমি চলে এসেছি করলা বাড়িতে। দেখুন কত বিশাল করলা গাছের মানে বাড়ি তৈরি করা হয়েছে। হুম, তো আজকে করলা তো সবাই খেয়েছেন, আজকে আমি শুধু করলা পাতাটা নিয়ে যাব, আর ওটাকে কিভাবে রান্না করব আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। পুরো ভিডিওটা আপনারা কিন্তু দেখবেন ভালো করে, ঠিক আছে? তো চলুন আমি পাতা তুলে নিই। আহ, ভিতরটা এত সুন্দর করে সাজিয়েছে, মানে গাছে ঘিরে ধরেছে, সে মনে হচ্ছে যে বাড়ি তৈরি হয়ে গেছে। মানে ভেতরে ঢুকে যদি শুয়েও থাকা হয় দুপুরবেলা, এখন গরমের দিন তো, কিন্তু ভিতরে ঢুকে শুয়ে থাকলে পরেও মনে হবে যে এসি রুমে শুয়ে আছি, এসি চালাবার প্রয়োজনই নেই। তো চলুন আমি পাতা তুলে নিই। একদম ডক ডক করছে পাতা। হ্যাঁ হ্যাঁ,
এখন অন্যের খেতে পাতা চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছে, আর লুকিয়ে কোনো লাভ নেই।
তাই না?
ঠান্ডা বাবা,
হুম, ঠান্ডা তো বটেই।
তুমি কি ঠান্ডার ভিতরটা?
করলা নেবো না বুটু, মুকু করলা নেবো না কিন্তু, হ্যাঁ
হুম।
যা ওই পার থেকে ঘুরে ডুবলো,
পাতা নেবো।
বসে চলে যায় গেলি একদম ওই কোনায়।
মুকু কোথায় তুমি? তো এই যে করলা পাতা আমি তুলে নিয়েছি, এবার চললাম বাড়ি। বাড়ি থেকে দেখি টুম্পা কিভাবে রান্না করছে। রান্না করবে না বড়া তৈরি করবে বলতে পারছি না, কিন্তু বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপর তৈরি করব, তখন আপনাদেরকে দেখাবো। আমি যে দাদার বাড়িতে এসেছি, আমার নিজেরই দাদা, তো যাই হোক আমি চাষবাস করি না, চাষবাস দাদাই করে। তো এই যে আমার দাদা, হ্যাঁ এই দাদাই সমস্ত চাষবাসগুলো করেন। তো আমরা এই যে শাক তুলে নিয়েছি, এবার চললাম বাড়ি। বাড়িতে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তিল তিল গাছ দেখেছো?
এই তো ঠিক আছে। আমি উচ্ছে পাতা নিয়ে নিয়েছি, আর এই যে দাদার কাছ থেকে সুন্দর বাটা মাছ পেয়েছি, তো বাটা মাছ নিয়ে নিচ্ছি। বাটা মাছ দিয়ে আজকে ঝোল করব।
পাটা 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 পাটা।
হুম, একদম মনে হচ্ছে এগুলো কি পুকুরের মাছ নাকি গো?
হ্যাঁ, পুকুরে।
পুকুরেরই মাছ।
এই আমাদের পাশের গ্রামের। এইখানে জানে ওরা।
আজকে এই বাটা মাছ দিয়ে সুন্দর ঝোল করব।
কি উচ্ছে পাতা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উচ্ছে পাতা দিয়ে।
উচ্ছে পাতা দিয়ে ঝোল করবি?
হ্যাঁ।
তো এই যে দেখলেন উচ্ছে পাতার মাছ নিয়ে এসছে। তো এই যে মাছগুলো আমি এখন মাছগুলো কাটবো, বেশ টাটকা মাছ একদম। আর তার আগে উচ্ছে পাতাটা একটু আমি ধুয়ে নিচ্ছি, এক দুবার ধোয়া হয়ে গেছে, আর একবার একটু ধুয়ে নিচ্ছি। তাই মাছগুলো কেটে নিচ্ছি। আমার এই বটিটা দিয়ে কাটতে খুব ভালো হয়, অনেকদিন মাছ কাটি না,
না।
একদম টাটকা মাছ।
সকালে মনে হয় নদীর থেকে তুলেছে,
সকালেই ধরেছে, না পুকুর থেকে ধরেছে।
পুকুর থেকে।
পুকুর থেকে না? উল্টো দিকে চাপ দিয়ে ভেঙে যাবে। হ্যাঁ, চাপ দে।
এটা টাটকা মাছ তো, টাটকা মাছের ঝোল দারুণ লাগবে খেতে, যে কোনো পাতলা ঝোল, তিতো দিয়ে ঝোল দারুণ লাগবে।
হ্যাঁ, খেতে তিতো দিয়ে।
আর এখন গরমকাল যেহেতু, তিতোটা খাওয়া ভালো, তিতোটা খাওয়া দরকার আছে। তো আমি সব মাছগুলো কেটে নিচ্ছি, তারপরে একবারে রান্নাঘরে যাব। তো কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, এবার আমি জল দিয়ে দিচ্ছি কড়াইতে। জলটা ভালো করে ফুটাবো। তো আমি আগে আলুটা ছুলে কেটে নেব। বাবা রে বাবা কি হাসি। তো মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো জলের মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিব হলুদ। তো এই যে জল, হলুদ জলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি এর ভেতরে। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি একটু জিরে আর কাঁচা লঙ্কা বেটে নেব। তো আমি এই যে জিরে, এটার সাথে নোড়াটা ছোট হয়ে গেছে, এবারে যে লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, মশলাটা তুলে নিচ্ছি, হয়ে গেছে মশলা বাটা। তো এবার আমি কিছুটা উচ্ছে পাতা নিয়ে ওই তরকারিতে দেব। আলু আমার সেদ্ধ হয়ে গেছে। উচ্ছে পাতা ডাঁটাগুলো ফেলে দিই, এগুলো অনেক তিতো লাগবে, এত মোটা মোটা ডাঁটা দেবো না। দেখুন উচ্ছে পাতা আমি হাত দিয়ে ছিঁড়ে দেবো, আর হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে তরকারিতে দেবেন তাহলে তিতোটা কম লাগবে। আর যখন এই চাকু দিয়ে বটি দিয়ে কেটে দেবেন তিতো হয়ে যাবে। এই যে আমি হাত দিয়ে ছিঁড়ে এইভাবে দিয়ে দেবো। এটা বড়রা মানে মা ঠাকুমারা বলে যে উচ্ছে পাতা হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিতে হয় তরকারিতে, নাহলে তিতো হয়ে যায় বেশি। তো এবার আমি এই তরকারিটা নামিয়ে নিচ্ছি, এরপরে ফোড়ন দেবো।
তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। কড়াই গরম হয়ে গেছে। তো কড়াই গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিচ্ছি আমি। তোমার মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি। তো আমার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জিরে। তো এই যে জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। এবার তরকারিটা দিয়ে দিচ্ছি। এই মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রেখেছিলাম। আর একটু জাল দেবো, তাহলে আমার তরকারি রেডি। আমি দুই একটা আলু একটু গালিয়ে দিচ্ছি তরকারিটা একটু ঘন হওয়ার জন্য। আমার তরকারি রেডি হয়ে গেছে, এবার আমি নিচ্ছি উচ্ছে পাতা আর আলু দিয়ে মাছের ঝোল।
তো এই যে উচ্ছে পাতা দিয়ে চারাপোনা মাছ রান্না করেছে,
ভাতটা ভাঙো, তিতোর ঝোল খাও।
তিতোর ঝোল। নিম পাতা তো খাই আমরা, গরমের সময় নিম পাতা খেতে হয়, কিন্তু আজকে যেটা বানানো হয়েছে এটা একদম আলাদা স্বাদের এবং খুবই উপকারী। এই চারাপোনা দিয়ে উচ্ছে পাতা দিয়ে খুব সুন্দর লাগার কথা। তো একটু খেয়ে দেখি কীরকম হয়েছে। খেতে যে কত সুন্দর লাগছে সেটা আপনারা না বানিয়ে খেলে পরে বুঝতে পারবেন না। মানে আমার মনে হচ্ছে যে পুরো ভাত কটা আমি এই তেতো দিয়েই খেয়ে উঠতে পারবো, এত সুন্দর লাগছে এবং উপকারী তো বটেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে পরে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব। সবাই ভালো থাকবেন।